এই যে ডাইন হাতের ভিতরে নারীর ভুডু পুতুল নিয়া, বাম হাতের ভিতরে পুরুষের ভুডু পুতুল নিয়া আল্লাহ পাকের রহমতে এই আসনে বৈশা, এই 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 যজ্ঞে বৈশা আজ পর্যন্ত যে কয়টারে মিলাই দিছি একটাও ব্যর্থ হয় নাই, একটাও ব্যর্থ হয় নাই। এই যে দেখেন, দুইটা পুতুলের উপরে দুইটা শয়তানি তেলেসমাত দেওয়ার পরে, দুইটা শয়তানি তেলেসমাতের উপরে দুইটা জবা ফুল দেওয়ার পরে এই যে এইভাবে মিলন করে দিতে হয়। তেলেসমাতটা দিয়ে দিছি, এখানে আছে জিন, কথাটা বুঝতে পারছেন? এই জিনের সাথে ছেলের সাথে থাকা কারিন জিনের সাথে আমার বোনের সাথে থাকা কারিন পরিটা দুইজনের ভিতরে একেবারে মিলন হয়ে যাবে। একেবারে দুইজন দুইজনের ছাড়া বাঁচবে না, দুইজন দুইজনের ভিতরে কথাবার্তা চালায় যাবে, মিল মহব্বত কথাবার্তা চালায় যাবে। ঠিক অবিকল ছেলেটাও আইসা ইনশাল্লাহ তাআলা আমার বোনের সাথে সরাসরি সশরীরে দেখা সাক্ষাৎ কইরা কথাবার্তা কইরা বিবাহের জন্য পাগল হয়ে যাবে, ইহাতে বিন্দুমাত্র সন্দেহ নাই।
Hello everyone, I am আসল উকিল উদ্দিন কবিরাজ, তান্ত্রিক গুরু, ব্ল্যাক ম্যাজিশিয়ান।
ওম অগ্নি স্বাহা, ওম কালিকায় হাজির হয়ে যা, ওম চণ্ডী হাজির হয়ে যা। তো ভিউয়ার্স, একটা বশীকরণের কাজ করতেছি। এই যে আল্লাহ পাকের রহমতে আমার এখানে এক বোন আইসা আমার এই যে হাদিয়া দিয়েছে, হাদিয়া আসনের সামনে যে দেখতেছেন রাইখা দিছি টাকা, কথা বুঝতে পারছেন? কুফুরি করি টাকার জন্য, টাকা পাইছি, এই যে এখন কুফুরি করবো। এই যে দেখেন নারী আর পুরুষের দুইটা বুড়ো পুতুল বানাইছি, এক লুচ্চা পুরুষের এক বোনের বাধ্য করে দিব, একান্ত বাধ্য করে দিব। এই বোনের কারিন জিনকে, এই বোনের সাথে থাকা পরীকে এই কাঙ্ক্ষিত লুচ্চা পুরুষের উপরে চালান করে দিব। ওই লুচ্চা পুরুষের কাছে আমার বোনের সাথে যেই পরিটা থাকে সেই পরিটা চালান হইয়া রাত দিন 24 ঘন্টা খালি আমার বোনের কথাই স্মরণ করাই দিব। অন্তরের ভিতরে খালি আমার বোনের জন্য আর ওয়াসওয়াসা দিতে থাকবো, সে পাগল হয়ে যাবো গা। সে বলবো দুনিয়াতে এত মাইয়া থাকতে এই মাইয়ার কথা আমার এত এখানে মনে পড়ে, এই মাইয়া কি আমারে করছে যে এই মাইয়ার কথা আমার এত মনে পড়ে, এই মাইয়ার সাথে আমার মিলন করতে হইব, মিলন না করলেও বাঁচবো না। কথাটা বুঝতে পারছেন? যখন এরকম সে হয়ে যাবে, যোগাযোগ কইরা মিলানোর জন্য, যোগাযোগ কইরা আমার বোনের সাথে মিলন করার জন্য পাগল হয়ে যাবে, তখন আমি আমার বোনের শিখাই দিছি যে বিবাহ করতে হইব, বিবাহ করা ছাড়া তুমি আমাকে পাইবা না। এরকম কইরা ছেলেটাকে মেয়ের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ কইরা দিব। তো দেখেন এখন ছেলেটার বড় বোতলের ভিতর তার সাথে থাকে কারেন্ট জিনটা আমি হাজির করব, পঞ্চ আত্মার পাঁচ পরাণ আমি হাজির করব। কুম বিইজনিল্লাহ, জামালের বেটা শাওনের পঞ্চ আত্মার পাঁচ পরাণ আমার এই ভুডু পুতুলের ভিতরে আয়না মিলা। দোহাই পাক বিল্লা, দোহাই পাক বিল্লা, দোহাই পাক বিল্লা। ছু কুম বিইজনিল্লাহ। আনোয়ারার বেটি জেসমিনের পঞ্চ আত্মার পাঁচ পরাণ আয়না আমার এই মাটির ভুডু পুতুলের ভিতরে মিলা। দোহাই পাক বিল্লা, দোহাই পাক বিল্লা, দোহাই পাক বিল্লা। তো ভিউয়ার, সিঁদুর মিঁদুর ছিটাইয়া দিয়া এখন কাজ কমপ্লিট করে ফেলাই দিব। এই যে নকশা দেখতেছেন, এই যে এটা নকশা, এখানে শয়তানি তেলেসমাত আছে। এটা হইলো মেয়ের ভিতরে যে শয়তানি নকশাটা দেওয়া আছে, এই যে স্ক্রিনে নকশাটা দিয়ে দিলাম। এই নকশাটাতে আপনারা কাজ করবেন, যেভাবে দেখতেছেন এইভাবে কাজ করবেন। তো যাই হোক, এই নকশাটা, এই শয়তানি তেলেসমাতটা মেয়ের ভিতরে দিয়ে দিলাম। এটা হইলো পরি, কথাটা বুঝতে পারছেন? আবার এই যে ছেলের ভিতরে যে নকশাটা দিয়ে দিছি, যে শয়তানি তেলেসমাতটা দিয়ে দিছি, এখানে আছে জিন, কথাটা বুঝতে পারছেন? এই জিনের সাথে ছেলের সাথে থাকা কারিন জিনের সাথে আমার বোনের সাথে থাকা কারিন পরিটা দুইজনের ভিতরে একেবারে মিলন হয়ে যাবে। একেবারে দুইজন দুইজনের ছাড়া বাঁচবে না, দুইজন দুইজনের ভিতরে কথাবার্তা চালায় যাবে, মিল মহব্বত কথাবার্তা চালায় যাবে। ঠিক অবিকল ছেলেটাও আইসা ইনশাআল্লাহ তাআলা আমার বোনের সাথে সরাসরি সশরীরে দেখা সাক্ষাৎ কইরা কথাবার্তা কইরা বিবাহের জন্য পাগল হয়ে যাবে, ইহাতে বিন্দুমাত্র সন্দেহ নাই। আগে তাদের সাথে থাকা কারিন জিনকে পাগল বানাই, কারিন জিন পাগল হইলে সব পাগল হয়ে যাবো গা, ইহাতে বিন্দুমাত্র সন্দেহ নাই। তো আমি পুতুল দুইটারে বুকের সাথে বুক মিলাইয়া সুন্দর করে লাল শালুক কাপড় দিয়া বাইন্দা কবরে পুঁতা রাখবো, যেহেতু মুসলমানের কাজ, হিন্দুদের কাজ হইলে শ্মশানে পুঁতা দিতাম। তো এইভাবে আপনারা কাজ করার চেষ্টা করবেন। এই যে ভিউয়ার্স, এই যে ভিউয়ার্স দেখছেন, এইভাবে দুই হাতের ভিতরে দুইটা বুড়ো পুতুল নিয়া, এই যে ডাইন হাতের ভিতরে নারীর বুড়ো পুতুল নিয়া, বাম হাতের ভিতরে পুরুষের বুড়ো পুতুল নিয়া, আল্লাহ পাকের রহমতে এই আসনে বৈশা, এই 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 যজ্ঞে বৈশা আজ পর্যন্ত যে কয়টারে মিলাই দিছি একটাও ব্যর্থ হয় নাই, একটাও ব্যর্থ হয় নাই। এই যে দেখেন, দুইটা পুতুলের উপরে দুইটা শয়তানি তেলেসমাত দেওয়ার পরে, দুইটা শয়তানি তেলেসমাতের উপরে দুইটা জবা ফুল দেওয়ার পরে এই যে এইভাবে মিলন করে দিতে হয়। এইভাবে মিলন করে আজ পর্যন্ত যে কয়টা কাজে দিছি কোনো কাজে ব্যর্থ হয় নাই, প্রত্যেকটা কাজই হান্ড্রেডে হান্ড্রেডে হয়, হান্ড্রেডে হান্ড্রেডে হয়। জয় দুনিয়া এবং আখিরাতে এক আল্লাহর জয়। সকলে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।